যেসব কিংস পার্টি হয়েছে, আপনার যে নতুন করে নিবন্ধন প্রক্রিয়া চালু করতে হবে। অনেক পার্টি আছে, এই যে ফেরদৌস আহমেদ কুরাশির পার্টি নিবন্ধিত না, এরকম ইসের পার্টি নিবন্ধিত, এগুলো সব নিবন্ধন বাতিল করে কাউন্সিল করে আসো ভাই, কাউন্সিল করে ডাইরেক্ট ভোটের ইসে কাউন্সিল করে আসো, তাহলে হবে কি ফ্রেশ আসবে।
জি।
আর যারা এই লুটপাট এটার সাথে জড়িত ছিল তাদেরকে রাজনীতির মাঠ থেকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিতে হবে। এদের কোনোই সম্ভাবনা নাই বাংলাদেশে আইসা আবার রাজনীতি করার, এদের সেই ক্রেডিবিলিটি তারা হারাই ফেলাইছে। সেই ক্ষেত্রে কিন্তু বাঙালি জাতি অথবা বাংলাদেশি জাতি যেটাই বলেন, সবাই কিন্তু ইউনাইটেড যে এই ডিকটেটর এই রকমের যেন আর না হয়। এটাকে ভিগোরাসলি তদন্ত করতে হবে এবং যারা দায়ী তাদেরকে পানিশ করতে হবে, তারা যে বাহিনীর হোক। যদি আপনি এখানে ছাড় দেন আরো বেশি হবে, আরো বেশি, আবারও মারামারি হবে, আবারও ধরে নিয়ে যাবে, আবারও মারবে।
হুম।
এটাকে নেভার এগেইন, যেমন নাৎসিদের কথা বলা হয় জার্মানিতে যে নাৎসিবাদ যেন নেভার এগেইন, নেভার এগেইন, আমি এখানেও বলি নেভার এগেইন। এই গণপরিষদ, গণপরিষদের কথা বলছে, আপনি খেয়াল করছেন কিনা যে গণপরিষদের নির্বাচনের জন্য আপনারা সবাই প্রস্তুত নেন। এটা বলছে নাসিরউদ্দিন পাটোয়ারি, সে হচ্ছে ওই নাগরিক কমিটির মূল ব্যক্তি, হ্যাঁ সদস্য সচিব।
আহ্বায়ক, হুম, সদস্য সচিব।
এখন এই গণপরিষদ কথাটায় আমি খুবই আহ উদ্বিগ্ন এই কারণে। গণপরিষদ মানে হচ্ছে যে নতুন করে কনস্টিটিউশন লেখার জন্য যে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি আমাদের যেটা ছিল সেটা যদি করে, তার মানে হচ্ছে যে এই এই যে আমাদের যে কনস্টিটিউশন এইটাকে বাতিল করে দিতে হবে, যেটা অরিজিনালি আলী রিয়াজ সাহেব বলছিল সিজিএস এর মিটিং এ, ওই কথার উপরে ভিত্তি করে কিন্তু আমি কিন্তু রিজাইন করছি।
আমি সেটাই বলেছি। জি।
আমি কিন্তু কনস্টিটিউশন বাতিলের যখন উদ্যোগ নিচ্ছে তারা বলছে পুনর্লিখন, I resign from the chairmanship of C G S. এখন তারা বলছে, আচ্ছা তারা বলছে কি যে আমরা একটা সংস্কার এনে দিলাম, সাবমিট করছে, সেখানে একটা কথা রাখছে যে খসড়া, খসড়া কথাটা রাখছে।
Thank you sir.
এই খসড়াটা সাবমিট করবে কেন? তারা তো সাবমিট করবে ফাইনাল রিপোর্ট, জাতির সামনে তারা খসড়া রিপোর্ট সাবমিট করছে। অর্থাৎ they have something up in the sleeves, অর্থাৎ তারা এমন কিছু করতে পারে যে কনস্টিটিউশন বাতিল করে দিয়ে গণপরিষদ নির্বাচনের দিকে চলে গেল, তাহলে কিন্তু ঝুলে যাবে এদেশ। আট বছর লাগবে, দশ বছরও লাগতে পারে। আপনার নেপালের কনস্টিটিউশন কয় বছর লাগছে?
আজকে সামান্তা সামান্তা আজকে এই কথাটা আবার রিইটারেট করেছে, ওরা রিইটারেট করছে। That's what I said, একটা গভীর চক্রান্ত ষড়যন্ত্রের অংশ।
এটা কিন্তু আমি শুনছি কয়েকদিন আগে, আজকেরটা আমি শুনি নাই।
আজকেও সামান্তা
সামান্তা করেছে আজকে,
সুতরাং
আজকে সামান্তা
আজকেও করেছে।
আপনারা যারা পলিটিক্সের সাথে জড়িত আছেন, যারা আপনারা রাজনীতির সাথে জড়িত, আমরা তো আমরা তো মানে সিভিল সোসাইটি টাইপের মাঝে মাঝে কিছু কিছু কথা কমেন্ট করি, আমরা তো রাজনীতির মধ্যে নাই।
বলেছে, আগে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছে।
সরোয়ার সাহেব আছেন, আপনারা আছেন, এই জিনিসটা কিন্তু রেজিস্ট করতে হবে। কনস্টিটিউশন যদি বাতিল করা হয় বাংলাদেশ কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আমরা কিন্তু সর্বনাশের পথে হাঁটতেছি। এই এই বিষয়টা এখন দরকার হচ্ছে পিস, দরকার হচ্ছে শান্তি শৃঙ্খলা, ইকোনমিটাকে স্টেবল করা, একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন করা, যে নির্বাচনের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত হবে, সেটা বিএনপি হোক, জামাত হোক, বা অন্য যে কোনো দল হোক, ছেলে বাচ্চাদের দল হোক, বুড়োদের দল হোক, I don't care, except যে awami league এর বর্তমান নেতৃত্ব, সব কমিটির যারা মেম্বার ছিল, মানে কমিটি, তারা যেন কেউ নির্বাচনে না আসতে পারে।
জি।
তাদের কিন্তু আপনি নির্বাচনে আনেন, awami league যদি আপনি বাতিল করে দেন তাহলেও কিন্তু তারা অন্য দলের মাধ্যমে আসবে, বিক্রি হয়ে যাবে, এইটা হবে সেইটা হবে। তাদেরকে ধরে ধরে প্রত্যেকটা তাদের যে অর্গানাইজেশনাল যে ডিস্ট্রিক্ট আছে তাদের কাছ থেকে তাদের লিস্ট নিয়ে এনআইডি ধরে তাদেরকে ব্যান্ড করতে হবে। এই রাজনীতির মাঠটাকে আপনার প্লেন ক্লিন করতে হবে। তো ক্লিনের একটা হচ্ছে awami league এবং তাদের আশেপাশের প্লাস জাতীয় পার্টির আছে, আপনার ইনু সাহেবের দল আছে, আরো এরকম দল আছে যারা লুটপাট করছে, যারা এর সাথে জড়িত রয়েছে, তারা তাদের কি অপরাধ হচ্ছে আমার দৃষ্টিতে তারা রাজনৈতিক দলের পোস্টকে ইউজ করে জনগণের উপরে নিপীড়ন করছে, নির্যাতন করছে, লুটপাট করছে, জমি দখল করছে, এই অপরাধে তারা রাজনীতি করতে পারবে না। এখন বলবেন যে আপনি তো সেই আইয়ুব খানের এবডো আইন করতেছেন, এবডো আইন ছিল,
ছাত্ররাও তো অনেক
যারা সরলতার কথা দোহাই দিয়ে হালুয়া রুটি খাইতে চাইছে তাদেরকেও তো বাদ দিয়ে দিতে হবে।
হইলে হবে।
They don't have any space in Bangladesh politics, do they?
শুনেন, যেসব কিংস পার্টি হয়েছে, আপনার যে নতুন করে নিবন্ধন প্রক্রিয়া চালু করতে হবে। অনেক পার্টি আছে, এই যে ফেরদৌস আহমেদ কুরাশির পার্টি নিবন্ধিত না, এরকম ইসের পার্টি নিবন্ধিত, এগুলো সব নিবন্ধন বাতিল করে কাউন্সিল করে আসো ভাই, কাউন্সিল করে ডাইরেক্ট ভোটের ইসে কাউন্সিল করে আসো, তাহলে হবে কি ফ্রেশ আসবে।
G
আর যারা এই লুটপাট এটার সাথে জড়িত ছিল তাদেরকে রাজনীতির মাঠ থেকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিতে হবে। বাদ দেওয়ার প্রক্রিয়া আছে, এখন টেকনোলজি আছে, ওই এনআইডি নাম্বারটা থাকলে আর কোনো জায়গায় সে যেতে পারবে না, সে ইন্ডিপেন্ডেন্ট দাঁড়াতে পারবে না, সে কোনো দলের মাধ্যমে যাইতে পারবে না, নতুন দলও করতে পারবে না। এই banned from politics for the next ten years.
hmm.
এটা যদি করেন রাজনীতিক মাঠ, রাজনীতির মাঠটা ক্লিন হবে। আমরা যারা সাধারণ জনগণ, আমরা তো চাই যে রাজনীতিবিদরা এই দেশটাকে চালাবে, নতুন ধাপে নিয়ে যাবে। এখানে তো এই সব এনজিওরা নিতে পারবে না, এনজিওদের উপরে তো আস্থা আনা যায় না। চিটাগাং কেন্দ্রিক কতগুলো এনজিও যারা আছে তাদের কাছ থেকে তো আমার আশা আকাঙ্ক্ষা খুব কম। তারপরেও আমি চাই এরা যেন, এদেরকে যেন বেশি ডিস্টার্ব না করা হয়, যে বিদেশ থেকে করে, এরা করে, সেরা করে, ফেলাকি টেলাকি, এদেরকে কোন রকমে একটা নির্বাচন করতে দেন যদি পারে। এখন তো সেটাও তো আমি দেখতেছি যে এই ডক্টর ইউনূস সাহেব সেই নিরপেক্ষতাটা হারাই ফেলেছে। এখন কোনোভাবেই প্রমাণ করা যাবে না যে উনি একজন ফেয়ার আম্পায়ার এই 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 গেমে।
নিরপেক্ষ।
এই যে এখানে আমরা একটা বিশাল একটা সমস্যার মধ্যে পড়ে গেছি বলতে গেলে। আমার মনে হয় আমার যেটা বক্তব্য যেটা আমি বলতে পারছি, এটা শুনতে চাচ্ছিলাম এহসানুল হক সাহেব যে এই গণপরিষদের বিষয়টা নিয়ে আমি মনে করি যে we should be concerned.
thank you.
যাই হোক, আপনি যেহেতু বলেছেন আপনারটা শেষ করে নেই।
Thank you.
যে আরেকটা প্রশ্ন যেটা ছিল যে আ awami league বিএনপির না awami league বিএনপি না, জামাত বিএনপির মধ্যে আসলে awami league ঢুকে যাওয়ার কোন সম্ভাবনা আছে কিনা? এবং ছাত্ররাও বিভিন্ন দল থেকে নিজেদের দলে নেওয়ার চেষ্টা করছে, সেটাও একটি বিষয়।
এটা আমাকে জিজ্ঞেস করলেন
আমি যদি আমাকে তিনি
আপনাকে হ্যাঁ।
নাকি আমাকে না
জিজ্ঞেস করেন মঞ্জুর
আপনাকে, আপনাকে মঞ্জুর মঞ্জুর চৌধুরী।
এহসান সাহেবকে? আচ্ছা, আমি তাহলে সংক্ষেপে বলি। যদি আপনি awami league কে ব্যান করে দেন, যেটা অনেকে চাচ্ছে, অনেকে চাচ্ছে ব্যান করে দিলে awami league এর যারা নেতা কর্মীরা আছে তাদের উপরে আর কোন রকমের মরাল কোন ই থাকতেছে না, যে তার অন্য দলে বিক্রি হয়ে যেতে পারে।
হুম।
বিক্রি বিক্রি মানে কি, যেমন ধরেন জামাত কিছু কিছু awami league এর লোককে ই দিচ্ছে, মানে বলতেছে তোমাদেরকে আমরা প্রোটেক্ট করবো, তোমাদেরকে আমরা প্রোটেক্ট করবো।
হুম।
আমরা awami league আমলেও দেখছি জামাতের লোকেরা জায়গায় জায়গায় এই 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 awami league এর এমপির সাথে একটা লেয়াজও করে রয়েছে, তাদের আমি দোষ দেই না, বাধ্য হয়ে থাকতে হয়েছে। এখন awami league এর অনেক লোক আছে এত দুষ্কর্ম করছে যারা তারা টিকতে পারতেছে না, তারা সেখানে স্থানীয় জামাতের সাথে লিয়াজও করে একটা থাকতে পারে, বিএনপির সাথেও করতে পারে। নতুন ছাত্রদের কাছে তারা বিক্রি হয়ে যেতে পারে, যে নতুন ছাত্ররা এদেরকে নিয়ে নিতে পারে, যে এই যে স্থায়ী এই যে আপনার কমিশনার আছে না, কাউন্সিলর, কাউন্সিলর কাউন্সিলরকে বলতে পারে যে তোমরা চেয়ারম্যান হও, তোমরা চেয়ারম্যান হও, তোমরা মেম্বার হও, ইত্যাদি ইত্যাদি।
হুম।
সুতরাং ব্যান করে দিতে হবে যারা দুষ্কর্ম করছে। আর কোন পার্টিকেই আপনি ব্যান করতে পারেন না। যদি আপনি ব্যান করেন, একটা ইলেকশন হলো, Awami League ban, B N P win করে আসলো, চিরকাল বিএনপির উপর একটা ব্লেম থাকবে যে awami league ছিল না, ফাঁকা মাঠে তুমি গোল দিয়ে আসছো।
হুম। বিএনপি।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যে এখানে রুহুল কবিরকে কোশ্চেন করছিল শেখ হাসিনা কবে আসতে পারে, শেখ হাসিনা বা তার দল বল ইন্ডিয়াতে, সে বলছে দশ বছর পরে এই প্রশ্নটা করেন।
হুম। হুম।
তা আমি বলি যে দশ বছর পরেই করেন। শেখ হাসিনার এবং তার যে বর্তমান যে awami league লিডারশিপ, এদের কোনোই সম্ভাবনা নাই বাংলাদেশে আইসা আবার রাজনীতি করার। এদের সেই ক্রেডিবিলিটি তারা হারায় ফেলাইছে। সেই ক্ষেত্রে কিন্তু বাঙালি জাতি অথবা বাংলাদেশি জাতি যেটাই বলেন, সবাই কিন্তু ইউনাইটেড যে এই ডিকটেটর এই রকমের যেন আর না হয়। আর একটা কথা যেটা আপনি প্রথমেই বলছিলেন যে যুব দলের একজনকে পুলিশ কাস্টডিতে নাকি মিলিটারি কাস্টডি, যৌথ বাহিনীর কাস্টডিতে মারা গেছে, এটি কিন্তু সেই কাহিনী, সেটা কিন্তু আবার সেই দিকে আমরা কিন্তু ফিরে যাচ্ছি কিনা, যেটা শেখ হাসিনার আমলে এটা তো কমন নিউজ ছিল যে নিল, ডেড বডি আসলো, মারা গেছে বা ক্রস ফায়ার হয়ে গেল।
হুম। পুলিশের সেনাবাহিনীর কাস্টডিতে।
এটাকে ভিগোরাসলি তদন্ত করতে হবে এবং যারা দায়ী তাদেরকে পানিশ করতে হবে, তারা যে বাহিনীর হোক, যদি আপনি এখানে ছাড় দেন আরো বেশি হবে, আরো বেশি, আবারও মারামারি হবে, আবারও ধরে নিয়ে যাবে, আবারও মারবে।
হুম।
এটাকে নেভার এগেইন, যেমন নাৎসিদের কথা বলা হয় জার্মানিতে, যে নাৎসিবাদ যেন নেভার এগেইন, নেভার এগেইন। আমি এখানে বলি নেভার এগেইন। আমরা একটা ডিক্টেটরশিপ থেকে মুক্তি পাইছি, ছাত্রদেরকে সেই জন্য আমি স্যালুট করি যে তারা একটা ডিক্টেটরশিপকে তারা লিড দিছে, এবং তার পেছনে তো সবাই ছিল, বিএনপি ছিল, আপনার awami league এর কিছু কিছু লোক ছিল, এগুলি ছাত্রলীগের লোক ছিল, যে তারা একটা ভিসিয়াস ডিক্টেটরের হাত থেকে জাতিকে মুক্ত মুক্ত করছে। আবার যেন ওই ওই ট্র্যাপে যেন আমরা না পড়ি, ওই পথে যেন আমরা না হাঁটি, এইটাই আমার শেষ কথা। ধন্যবাদ।
জি।